জীবন মানে থেমে যাওয়া নয়, জীবন মানে এগিয়ে চলা। নাটোরের এক ছাপ্পান্ন বছর বয়সী শিক্ষক প্রমাণ করে দিয়েছেন, বয়স বা অসুস্থতা কিছুই থামাতে পারে না মনোবলের শক্তিকে। ওপেন হার্ট সার্জারির পরও তিনি থামেননি। স্ত্রীকে সঙ্গে নিয়ে মোটরসাইকেলে ঘুরেছেন দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। নাটোরের সিংড়া উপজেলার মহিষমারী ইসলামিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক তাজুল ইসলামের দুই হাজার ষোলো সালে ওপেন হার্ট সার্জারি হয়। এছাড়াও দীর্ঘদিনের ডায়াবেটিস তো আছেই। চিকিৎসকদের পরামর্শ ছিল বিশ্রামে থাকা, কিন্তু তিনি সেই পরামর্শকে রূপ দিলেন সাহসে ও স্বপ্নে। ছুটি পেলেই একটি একশো সিসির বাইক, পেছনে স্ত্রী আর সামনে বাংলাদেশের মানচিত্র, এই নিয়েই ঘুরে ফেলেছেন দেশের চৌষট্টিটি জেলা।
একেবারে মৃত্যুর কাছাকাছি থেকে ফিরে আসি, তখন দেশটাকে দেখার বেশি আগ্রহ জাগে। আমি সতেরো সালে প্রথম যমুনা সেতু বাইক নিয়ে ঢাকাতে যাওয়ার চিন্তা ভাবনা করি এবং খুব আগ্রহ জাগে এবং আমি গিয়ে খুব আনন্দ উপভোগ করি। আর তখন থেকেই আমার এই বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরে বেড়ানোর স্বপ্ন দেখি।
শুধু সমতল নয়, পাড়ি দিয়েছেন পার্বত্য চট্টগ্রামের দুর্গম পথ। সম্প্রতি মাত্র ছয় দিনে প্রায় এক হাজার সাতশো সাতাত্তর কিলোমিটার রাইড সম্পন্ন করেন তিনি। টেকনাফ থেকে নাটোর পর্যন্ত পাড়ি দেন প্রায় সাতশো কিলোমিটার পথ।
সাগর সমুদ্র থেকে শুরু করে পাহাড় সমতল সব জায়গায় মনে হয় ঘুরে বেড়াই। তারই প্রেক্ষাপটে আমি বাংলাদেশের আনাচে কানাচে ঘুরেছি এবং আমার পিছনে ছিল আমার সহধর্মিণী, যে আমাকে সবসময় সাহস এবং শক্তি জুগিয়েছে।
পুরো ভ্রমণে তাজুল ইসলামের একমাত্র সঙ্গী ছিলেন তার স্ত্রী, অবসরপ্রাপ্ত এক স্বাস্থ্যকর্মী। শীত, গরম, বৃষ্টি সব আবহাওয়ায় পাশে থেকেছেন তিনি। যেন তারা শুধু দম্পতি নন, জীবনযুদ্ধে একজোড়া সহযাত্রী।
দুই হাজার বাইশ সালে এসে আমি চাকরি ছেড়ে দেই। তখন থেকে আমার স্বামীর খুব ইচ্ছা, তার মনোবল, তার সাহস যে আমরা দুইজন এখন বাইক নিয়ে চৌষট্টিটা জেলা ঘুরব। তখন আমিও তার সঙ্গে সঙ্গ দিয়ে তার মনের সাহস নিয়ে তার পিছনে বসে আমি চৌষট্টিটা জেলা গত চোদ্দ তারিখে শেষ করছি।
প্রতিবেশী ও তাজুল ইসলামের ছাত্রছাত্রীরা জানালেন, স্ত্রীকে সাথে নিয়ে তার এই ভ্রমণ অনুপ্রাণিত করে সবাইকে।
উনি আসলে অত্যন্ত সাহসী এবং উদ্যমী ব্যক্তি। ওনার ওপেন হার্ট সার্জারি করার পরেও উনি দেশের চৌষট্টিটি জেলা ঘুরে বেরিয়েছেন এবং তার এই জার্নি বা ভ্রমণ দেখে আমরা আসলে অনুপ্রাণিত।
তার ভ্রমণ দেখে আমার মনের মধ্যে উৎসাহ জাগে যে ভবিষ্যতে সংসার জীবনে ফাঁকা পাইলে হয়তো আমরা এমন করে আর কি জার্নি করব।
তার বাড়িঘর আমি সময় মতো দেখাশোনা করতে থাকি এবং তারা স্বামী স্ত্রী দুজন খুব মানিক জোরের মতো ঘুরে বেড়ায়।
আমাদের স্যার ভ্রমণ শেষে এসে আমাদের কাছে সেটা প্রকাশ করেন, সেটা আমাদের কাছে অনেক ভালো লাগে।
এ ভ্রমণে নেই কোনো স্পন্সরশিপ, নেই ভিডিও কন্টেন্ট তৈরির পরিকল্পনা, আছে শুধুই ভ্রমণের প্রতি ভালোবাসা, দেশের মানুষের সঙ্গে মিশে যাওয়ার আন্তরিক ইচ্ছা। পথে পেয়েছেন মানুষের অকৃত্রিম ভালোবাসা ও আতিথেয়তা।
দীর্ঘদিন এবং দীর্ঘ পথ বাইকে ঘুরে যে অভিজ্ঞতা আমি অর্জন করেছি তা হলো দেশ সম্পর্কে জেনেছি, বিভিন্ন কালচার সম্পর্কে জেনেছি, বিভিন্ন সভ্যতা সম্পর্কে জেনেছি, জেনেছি বিভিন্ন এলাকার খাদ্যদ্রব্য এবং খাবারগুলো।
তাজুল ইসলাম জানান, এখন তার স্বপ্ন বাইক নিয়ে দেশের গণ্ডি পেরিয়ে পা রাখা দেশের বাইরের রাস্তায়।
ঘোরার ইচ্ছা আছে দেশের বাইরে, প্রতিবেশী রাষ্ট্র ভারত, নেপাল এবং ভুটান। তবে দর্শকদের জন্য, যারা ভ্রমণ পিপাসু তারা তো ভ্রমণ করেই থাকেন, আর যারা করেন না তাদেরকে আমি দুটো কথা বলবো। ভ্রমণে বের হন, দেখবেন প্রশান্তি লাগবে, মন ভালো থাকবে।
তাজুল ইসলামের স্ত্রী জানান, দীর্ঘ সময় তার স্বামীর মোটরসাইকেলের পেছনে বসে থেকে কোনো সমস্যা হয়নি। একসাথে হাসাহাসি করে সময় পার করেছেন, কখনো খারাপ লাগেনি।
আমি দীর্ঘ সময় মোটরসাইকেলে অনেক জেলায় অনেক জায়গায় ঘুরছি, আমার কখনো অস্বস্তিকর বলতে হয়নি, আমি অসুস্থ হইনি, আমি সবসময় ভালো থাকছি।
তাজুল ইসলাম দেখিয়ে দিয়েছেন, বয়স বা শারীরিক অসুস্থতা সবসময় বাধা নয়। সাহস, ইচ্ছা শক্তি আর চলার মানসিকতা থাকলে মানুষ অনেক দূর যেতে পারে। জীবন চলার পথে এমন মানুষগুলো আমাদের মনে করিয়ে দেয়, চাইলেই পথ তৈরি হয়।
আমার শেষ একটা ইচ্ছা আছে আমার হজ করার, আমার স্বামীকে নিয়ে আমি হজ করতে যাব।
Mahfuzul Hasan, Maasranga news desk.